এমপি কাপ ক্রিকেট টুর্নামেন্টের দ্বিতীয় দিনে প্রথম খেলায় জয়ী হলেন খড়িবোনা। দ্বিতীয় খেলায় টান টান উত্তেজনায় জয়ী পঞ্চায়েত সমিতি Bhagwangola 2 block. MP cup cricket টুর্নামেন্টের সেমিফাইনালে উঠলেন Bhagwangola 2 panchayat সমিতি এবং Trinamool Congress Bhagwangola 2 block committee একাদশ, খড়িবোনা অঞ্চল এবং নসিপুর অঞ্চল একাদশ। দ্বিতীয় খেলাতে প্রথমে ব্যাট করতে নামে বালিগ্রাম, জবাবে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে Bhagwangola 2 panchayat সমিতি। প্রথমেই পড়ে যায় 4 উইকেট। Bhagwangola 2 পঞ্চায়েত সমিতির দরকার ছিল 124 রান। খেলাটি হয় টান টান উত্তেজনায়। প্রথমে 4 উইকেট পড়ে গিয়েই মাজা ভেঙে যায় Bhagwangola 2 পঞ্চায়েত সমিতির। তারপরেই ব্যাটসম্যানরা ভালো খেলা দেখায়। খেলা যায় শেষ ওভার পর্যন্ত। শেষ ওভারে 6 বলে দরকার ছিল 3 রান। পরপর 3টি বল ডট হয়। তখন মাঠে একদম দুই দলের সমর্থক হৈহুল্লোড় শুরু করে দেয়। শেষ 3 বলে কে জিতবে কেউ বুঝতে পারছিল না। তারপরের বলেই হয় সিঙ্গেল রান। তারপরের বল করেন, আবারও সিঙ্গেল হন। লাস্ট বলে দরকার ছিল মাত্র একটি রান। লাস্ট বলে 1 রান ছিল দরকার। তখনই বোলার বল করেন এবং একটু মিসফিল্ড হয়, আর সেই মিসফিল্ড হওয়াতেই একটি রান কিন্তু সংগ্রহ করে জিতে যায় Bhagwangola 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির টিম। শেষ হাসি হাসল Bhagwangola 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি এবং তার দল। কে কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে খেলাকে গ্রাম বাংলাতে ব্যাপকভাবে প্রসার ঘটানোর জন্য করেছে, সেটাকে সামনে রেখে আমরা মাননীয় সাংসদ আবু তাহের খান কাপ 2025 আমরা শুরু করেছি। আমাদের স্থির বিশ্বাস আগামী দিন আমরা এর ব্যাপকভাবে প্রসার ঘটাবো এবং শুধু ক্রিকেট নয়, আমরা আগামী ফুটবল টুর্নামেন্ট ব্লক স্তরে প্রতিযোগিতা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির যে অনুপ্রেরণায়, এই অনুপ্রেরণায় আমাদের প্রিয় সাংসদ এমপি আবু তাহের খান নামে যে এমপি কাপ খেলা শুরু করেছি, তার আজ দ্বিতীয় দিন এবং ম্যাচও দ্বিতীয় ম্যাচ। তো আমাদের এই ম্যাচ এখন খেলবে Bhagwangola 2 পঞ্চায়েত সমিতি একাদশ এবং বালিগ্রাম অঞ্চল একাদশ। তো আমরা চাই মানে কেউ কারো জায়গা তো ছেড়েছে না, যেটাই জিতবে সেটাই আমাদের গর্ব।